এয়ারপোর্টে ইমিগ্রেশনে কি কি প্রশ্ন জিজ্ঞেস করছিল। ইমিগ্রেশনে হচ্ছে যে পুলিশ থাকে, যে পুলিশের ব্যবহার ভাই খুবই খারাপ, খুবই খারাপ ব্যবহার। অনেকে জিজ্ঞেস করছেন ভাইয়া বিমান বাংলাদেশের টিকিটের ভাড়া কত? ভাইয়া আপনি কি বিষয়ে আসছেন? আমি হচ্ছে আমার বাবা আমাকে আনছে ফ্যামিলি বিষয়, ঠিক আছে? স্পন্সরে এগ্রিকালচার 15 লাখ 20 লাখ টাকা লাগে, কিন্তু ফ্যামিলি বিষয় 4-5 লাখ টাকা সর্বোচ্চ লাগে। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করেন, জাস্ট পুরো ইউরোপ ঘুরবো ইনশাল্লাহ। ফার্স্টে সুইজারল্যান্ড যাবো ইনশাল্লাহ। Come stai?
Io bene, Bangkok.
After Bangkok? ও আচ্ছা, ওকে ওকে। উনি জিজ্ঞেস করছিল যে আমি কোথা থেকে দি দবেছে, পরে বলছি আমি বাংলাদেশ থেকে। উনি আসলে ইটালিয়ান, বাংলাদেশে গিয়েছিল ঢাকা। বলতেছে এটা হচ্ছে একটা বিচ, আমি এখন আরেকটা বিচে যাব এখান থেকে। ছোট ছোট পাথর, আর এখানে পানির কালার একদম নীল। Can I come this place
From there,
from there?
If you prefer.
Okay, can I come? Okay okay. খুবই চমৎকার একটি ভিউ, ঠিক আছে? আর এখানে বাতাস ভাই, অসাধারণ বাতাস। ওকে, piacere. ওকে ওকে ওকে, grazie. বাসটা আসলে ধরতে পারবো। তো ফাইনালি বাসটা ধরলাম। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমি ROBIN, আপনারা দেখছেন ROBIN Ali official YouTube channel. আমি এখন আছি Italy জেনোভা। আজকে আমি যাব হচ্ছে সমুদ্র পাড়ে এবং আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। আমি কিভাবে Italy আসলাম এবং italy visa কিভাবে পাইলাম। এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। 16 তারিখে রোম শহরে যাব ট্রেনে, ওটা আপনি আরেকটি ব্লগে দেখতে পাবেন। এখন এই হচ্ছে একটা বাস, সেটা হচ্ছে 20 নম্বর বাস। আমি যাব হচ্ছে 1 নম্বর বাস। এই যে আমার বাস চলে আসছে, সামনে হচ্ছে বাস। চলে আসলাম একবারে সমুদ্রের কাছে। 20-25 মিনিট বাসে আসার পর এই হচ্ছে সমুদ্র। এখানে একটা বিচ, সামনে আরো অনেকগুলা বিচ আছে, ছোট ছোট বিচ। অনেক রোদ। ওইদিকে সামনে আরো বিচ আছে, ওইখানে যাব।
ফাইনালি বিচে চলে আসলাম। এখন থেকে রেগুলার ভিডিও আসবে, 3 দিন পর পর ইউটিউবে ভিডিও আসবে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে জিজ্ঞেস করছেন ভাইয়া বিমান বাংলাদেশের টিকিটের ভাড়া কত? বিমান বাংলাদেশের টিকিটের ভাড়া নর্মালি হচ্ছে 45,000 টাকা। আপনি যদি আর্জেন্ট কাটেন তাহলে 60,000 টাকার মতো লাগবে আর কি। আমি আর্জেন্ট কাটছিলাম, আমারটা 60,000 টাকা নিছে। আপনি যদি এক সপ্তাহ 10 দিন আগে টিকিট কাটেন তাহলে 45,000 টাকা লাগবে। ডাইরেক্ট হচ্ছে ঢাকা থেকে রুম ডিরেক্ট, এটার কোনো ট্রানজিট নেই, ঠিক আছে, ডাইরেক্ট। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া আপনি কি বিষয়ে আসছেন? আমি হচ্ছে ফ্যামিলি বিষয় আসছি। আমার বাবা হচ্ছে Italy থাকে, আমার বাবা আমাকে আনছে ফ্যামিলি বিষয়, ঠিক আছে। ফ্যামিলি বিষয়ে অনেকে জিজ্ঞেস করছেন কত টাকা লাগছে। ফ্যামিলি বিষয়ে এত টাকা লাগে না, নর্মালি যে স্পন্সরে এগ্রিকালচার 15 লাখ 20 লাখ টাকা লাগে, কিন্তু ফ্যামিলি বিষয় 4-5 লাখ টাকা সর্বোচ্চ লাগে। অনেকে জিজ্ঞেস করছেন এয়ারপোর্টে ইমিগ্রেশনে কি কি প্রশ্ন জিজ্ঞেস করছিল। ইমিগ্রেশনে আসলে সেরকম কোনো জিজ্ঞেস করে না, যারা নতুন তাদের ভিসা চেক করে আমাকে প্রায় আধা ঘন্টার মতো দাঁড় করে রাখছিল। ভিসা টিসা চেক করে পরে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, আমি আসতে পারছি। আপনার বয়স যদি 15-16-র নিচে হয়, 16-র নিচে হলে আপনার সাথে গার্জেন যাওয়া লাগবে, আর যদি 16 বছর উপরে হয় তাহলে কোনো সমস্যা নাই। ইমিগ্রেশনে শুধু আপনার বাবার নাম, বাবা Italy কোন জায়গায় থাকে এগুলা জিজ্ঞেস করে নর্মালি, আর বেশি কিছু না। কোনো টেনশনের কোনো কারণ নাই, যারা নতুন যাবেন কোনো টেনশনের কোনো কারণ নাই, ইজিলি আপনার নাম বাবার নাম জিজ্ঞেস করলে ইজিলি উত্তর দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। অনেকে একজনে দেখলাম ইউটিউবের কমেন্টে জিজ্ঞেস করছে ভাই জুতার দাম কত। আমার এটা হচ্ছে নাইকের একটা জুতা, এটা ইয়া থেকে যমুনা ফিউচার পার্ক থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে 6500 টাকা, 1:1, যমুনা ফিউচার পার্ক থেকে নিয়েছিলাম। এর সাথে এয়ার জর্ডান 4, এরপরে হচ্ছে আরও চিকাগো অনেক নিয়েছিলাম আমি, অনেকগুলা। আমি হচ্ছে স্নিকার্স লাভার, অনেকগুলাই জুতা নিছি। এটা হচ্ছে জেনোভা বিচে আসলাম। আবার ওইদিকে হচ্ছে আরো বড় একটা বিচ আছে, ওইখানে যাব একটু পরে দেখি। ইমিগ্রেশনে হচ্ছে যে পুলিশ থাকে, যে পুলিশের ব্যবহার ভাই খুবই খারাপ, খুবই খারাপ ব্যবহার। তাদের ব্যবহার ভাই মানে কি বলবো, গালি দেয়, ডাইরেক্ট ডাইরেক্ট গালি দেয়। হ্যাঁ, আর যারা বিদেশে যায় তাদেরকে মানে মানুষই মনে করেন না, ডাইরেক্ট ডাইরেক্ট কথা। হ্যাঁ, আমার সাথে এবং আমার আরো ভাই ব্রাদার আছে, তারা আসছে, তাদেরকে জিজ্ঞেস করছিলাম, তারা সেম পুরা মানে কি একটা ব্যবহার যে করে ভাই, পুরা গালাগালি করে, খুবই খারাপ অবস্থা ভাই। আর বাংলাদেশ বিমানের সার্ভিস যদি বলি, বাংলাদেশের বিমানে ঢাকা টু রোম আসছি, আমার সার্ভিস ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আপনারা আসতে পারেন। তাদের খাবার মানে টেস্ট যদি বলেন খুবই ভালো ছিল, সার্ভিসও ভালো ছিল। এত কম টাকায় ঢাকা টু রোম ডাইরেক্ট আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যদি আর কিছু জানার থাকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর কমেন্টে বলবেন, আমি সবার রিপ্লাই দিয়ে থাকি, সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? আর আপনারা বাংলাদেশের কোন কোন জেলা থেকে দেখছেন এটা কমেন্ট করে জানাবেন। আমি সৌজন্যের জন্য জমা দিছি, 10 মাসের মতো সময় লাগবে। সৌজন্য হয়ে গেলে ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করেন, জাস্ট পুরো ইউরোপ ঘুরবো ইনশাল্লাহ। ফার্স্টে সুইজারল্যান্ড যাবো ইনশাল্লাহ। আপনারা জাস্ট সাপোর্ট দরকার, ঠিক আছে? এটা হচ্ছে টিকিট, এটা হচ্ছে বাস 110 মিনিট 2 ইউরো দিয়ে। হ্যাঁ, এটা যখন উঠবেন, ওঠার সময় যে পাঞ্চ আছে, পাঞ্চ করলে পরে এটা কাউন্ট হয়। 110 মিনিট ঘোরা যায় 2 ইউরো দিয়া। ট্রেনে এবং বাসে দুইটাতে ওঠা যায়। এখানে সিস্টেম হচ্ছে একটা টিকিট কাটবেন, এটা যখন টিকিট কাটা যখন পাঞ্চ করবেন, যখন বাসে উঠবেন পাঞ্চ করার সাথে সাথে এটা টাইম উঠবে, 110 মিনিট হচ্ছে এটা টাইম, ঠিক আছে? আর এটা বাস এবং ট্রেনে এক টিকিট দিয়ে দুইখানে ওঠা যায়। আর আমি পাঞ্চ করছি আধা ঘন্টার উপরে হয়ে যাবে, 110 মিনিটের আগে আবার ব্যাক করতে হবে, ঠিক আছে? এটা এক টিকিট দিয়ে আসছি, আবার এটা দিয়ে চলে যাব। এটা দিয়ে বাসে ওঠা যায়, আবার ট্রেনে ওঠা যায় এক টিকিট দিয়ে। Come stai?
Io bene, qui.
Come bene, bene.
Va bene che fai video.
No, no?
No.
After Bangkok? ও আচ্ছা, ওকে ওকে। উনি জিজ্ঞেস করছিল যে আমি কোথা থেকে দি দবেছে, পরে বলছি আমি বাংলাদেশ থেকে, ইওসো নদী বাংলাদেশ। পরে উনি আসলে ইটালিয়ান, বাংলাদেশে গিয়েছিল ঢাকা, বলতেছে ঢাকা। ব্যাংককে গেছিল, ব্যাংকক থেকে পরে ঢাকা গেছে। এটা হচ্ছে একটা বিচ। আমি এখন আরেকটা বিচে যাব এখান থেকে। এখানে যে ইয়াগুলো আছে নর্মালি বাংলাদেশের মতো না, ঠিক আছে? এখানে পাথর, ছোট ছোট পাথর। বাংলাদেশে তো নর্মালি ভালো থাকে, ঠিক আছে না? এখানে বাংলাদেশের মতো না, এখানে হচ্ছে পাথর, ছোট ছোট পাথর। আর এখানে পানির কালার একদম নীল। এখানে পিছনের বিচ থেকে এখন যাচ্ছি সামনে আরেকটা বিচে, ওইটা আরো সুন্দর, চমৎকার একটা বিচ। সামনে 150 মিটারের মতো সামনে যাচ্ছি হাইটা। এই হচ্ছে সামনের ভিউ। ওই যে সামনে ওই বিচ থেকে এটা হচ্ছে মাঝখানে একটা হোটেল, রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের সামনে হচ্ছে 150 মিটারের মতো হাইটা যাচ্ছি। আরেকটা বিচে আসলাম, এখানে হচ্ছে এটা হচ্ছে আরেকটা বিচ।
আজকে কাপড় টাপড় নিয়ে আসি না, এমনি আসলাম ঘুরে দেখলাম। আগামী নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বিচে গোসল করব, সমুদ্রে গোসল করে আপনাদের সাথে শেয়ার করব। আর নেক্সট ব্লগটি ইনশাল্লাহ দেখবেন আশা করি। Ciao, venire for video. Can I come this place
From there,
from there?
If you prefer.
Okay, can I come? Okay, okay. Grazie. এটা হচ্ছে সুন্দর একটি প্লেস। আমি জিজ্ঞেস করছিলাম যে কিভাবে আসতে পারি, এখানে আসলে রাস্তা নাই, আসলে Italy সবকিছু নিয়ম অনুযায়ী চলে। তো জিজ্ঞেস করলাম যে আসা যাবে নাকি, তো আসলাম এখানে। এই যে এটা হচ্ছে একটা ভিউ, খুবই চমৎকার একটি ভিউ, ঠিক আছে। আর এখানে বাতাস ভাই, অসাধারণ বাতাস। এটা হচ্ছে এ পাশের ভিউ। ওকে, piacere. ওকে ওকে ওকে, grazie. ওকে, আমি আসলে এখানে ভিডিও করা শেষ। উনি বলতেছে ডান, আমি বলছি ডান, ঠিক আছে। এখানে ওঠাটা আসলে টাফ একটা ব্যাপার। এখানে কোনো রাস্তা নাই, ঠিক আছে। এটা ওয়াল দিয়ে উপরে পরে আসলাম। এখন বাসার দিকে চলে যাচ্ছি। এখন বাসে উঠবো, বাসে ওঠার পরে বাস দিয়ে ডিরেক্ট এখন বাসায় চলে যাব, ঠিক আছে। এই যে আমার বাস চলে আসছে। এখানে তো স্টপ নাই, ওপেন। ওকে, সামনে বাসটা আসলে ধরতে পারবো। তো ফাইনালি বাসটা ধরলাম, চলে যাচ্ছি বাসায়। ফাইনালি চলে আসলাম, বাসায় চলে আসলাম। এখন আজকে হচ্ছে জুমা, আবার জুমার নামাজ পড়বো। এখন অজু টজু করে বাসার সাথে হচ্ছে মসজিদ, অজু করে দেন রেডি হয়ে নামাজে যাবো। নামাজে আর মনে হয় 40 মিনিটের মতো সময় আছে, এখন নামাজে যাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Sarà al paradiso. Chi vuole che Allah lo benedica. المغرب درس في صفة صلاة النبي صلى الله عليه وسلم من التكبير إلى التسليم.
নামাজ পড়া শেষ করলাম, এখন ইতালিতে বৃষ্টি পড়তেছে। এই যে জুমার নামাজ শেষ করে এখন বাসায় যাইতেছি।